আপনি আমার জীবনের তাপচালা সূর্য, সূর্যমুখী, আর আমি আপনার জীবনের কাঁটা ছাড়া গোলাপ। আপনি কেন নিয়ে আসলাম জানেন?
না।
কারণ নদীর পাড়ে আসলে নিজের ভেতরে সব দুঃখ কষ্ট কমে যায়। নদীকে দেখেন, সে তার সকল দুঃখ কষ্ট নিজের ভিতরে লুকিয়ে রাখে। শিক্ষার বিষয়।
আপনি তো কথাও খুব দারুণ বলেন।
বলতে তো হবেই, একা মানুষ, একা জীবন। আর কখনো দেখা হবে না?
হবে হয়তো, কে জানে।
হুম। হুম।
আর কিছু বলবেন না?
না।
বাড়ির ঠিকানাটা চাইবেন না?
যার নিজেরই বাড়ি নেই সে আরেকজনের বাড়ির ঠিকানা দিয়ে কি করবে বলেন?
তাও একটা কিছু বলেন।
মিতু, যাওয়ার আগে কলিং বেল বাজাতে হয় না। আপনাকে একটা নাম দিয়েছিলাম না? সাংঘাতিক অবস্থা। নামটা ফেরত নিলাম। ভালো থাকবেন।